নির্বাচনের প্রচার নয়, বোন অর্চনা থেকে শুরু করে আমি জেলা সভাপতি অর্জুন বিশ্বাস, আমার সাথী বিধায়ক বৃন্দ বঙ্কিম ঘোষ, অসীম বিশ্বাস সহ প্রত্যেককে আমার অন্তর থেকে কৃতজ্ঞতা জানাই। এবং আমরা এই বিধানসভা উপনির্বাচনে যিনি প্রার্থী আশিস ঘোষেরও শুভকামনা, শুভেচ্ছা জানাই। আপনারা জানেন যে আমরা ইতিমধ্যে গত মাসে, গত সপ্তাহে 9 তারিখে বোলপুরে নারী সম্মান যাত্রা করেছিলাম। সেদিন আমরা বলেছিলাম 16 তারিখে পলাশিতে এবং 19 তারিখে সিউড়িতে নারী সম্মান যাত্রা হবে।